তো হ্যালো বন্ধুরা, আমার নাম হচ্ছে সারোয়ারে আলম। তো আপনারা যে চ্যানেলটা দেখছেন সেটার নাম হচ্ছে Learn & Grow. তো এই চ্যানেলে আপনার বিশেষ করে শিক্ষামূলক ভিডিও আপলোড করা হয়, যেটিতে আপনারা দেখতে পাবেন যে কিভাবে লেটার রাইটিং করা হয় বা বিভিন্ন অফিস দপ্তরে কিভাবে সেই চিঠিগুলোকে দেওয়া হয়, তার গদ কীভাবে লিখতে হয়, সমস্ত কিছু আপনার এই চ্যানেলে আপনারা দেখতে পাবেন কিভাবে লিখতে হয়। এছাড়া ইতিহাস, ভূগোল, বিজ্ঞান এ সমস্ত কিছু প্রশ্নের উত্তর এখানে দেওয়া হয়। যেমন আপনি এসএসসিতে যদি বসেন তাহলে সেই এসএসসিতে কী ধরনের প্রশ্ন হতে পারে, এ সমস্ত কিছু এই ভিডিওতে, এই চ্যানেলের ভিডিওতে আলোচনা করা হয়। তো আপনারা যদি নতুন হয়ে থাকেন তাহলে আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমার আরেকটি চ্যানেল আছে যেটির নাম হচ্ছে টেক জ্ঞান, সেটি মনিটাইজ চ্যানেল, সেখানে টেকনিক্যাল ভিডিও আপলোড করা হয়। আপনারা চাইলে সেই চ্যানেলটাকে দেখতে পারেন বা আমার এই চ্যানেলের Description এর লিঙ্ক দিয়ে দেবো, আপনারা দেখতে পারবেন। তো এই চ্যানেলে শিক্ষামূলক ভিডিও আপলোড করা হয়। যদি এই চ্যানেলে আপনারা সাবস্ক্রাইব করে দেখবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, দেখবেন। এটা আমার নতুন চ্যানেল, আমার আরেকটি চ্যানেল আছে টেক জ্ঞান। তো এই চ্যানেলের ভিডিও যদি আপনাদেরকে ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওগুলোকে লাইক শেয়ার করবেন। তো হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আপনারা যদি ভালো থাকেন তাহলে খুবই ভালো। কারণটা হচ্ছে যে আমার এই চ্যানেলটা হচ্ছে নতুন। আমি আমার একটি চ্যানেল আছে টেক জ্ঞান, যেখানে টেকনিক্যাল ভিডিও আপলোড করা হয়। আমার প্রত্যেকটা ভিডিও ভিডিওর Description এ আপনার ওই চ্যানেলের লিঙ্কটা দিয়ে দেবো। এই চ্যানেলে বিশেষ করে শিক্ষামূলক ভিডিও আপলোড করা হয়, যেটিতে আপনারা বিভিন্ন রকমের ডাব্লিউবিএসএসসি বা ডাব্লিউবিএসএসসি পিএসসি এই যে এগুলো আছে, সেই প্রশ্নের উত্তর দেওয়া হয়, উত্তরগুলো লেখা হয়। এছাড়া বিভিন্ন রকমের লেটার সংক্রান্ত কিংবা চিঠি সংক্রান্ত জিনিস এখানে লিখে দেওয়া হয় এবং ইতিহাস, ভূগোল, বিজ্ঞান এই সমস্ত প্রশ্নের এখানে উত্তর দেওয়া হয়। তো আপনারা চাইলে আমার চ্যানেলটাতে যোগদান করতে পারেন। চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে একটু পাশে থাকবেন, দেখবেন। ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক শেয়ার করবেন। তো যারা আমার সঙ্গে রয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দাদা বা বন্ধুরা, আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, কারণ লাইভে কিছুদিন পরে যখন লাইভে আসবো তখন আপনাদেরকে বোর্ডের মাধ্যম দিয়ে সব কিছু দেখিয়ে দেবো যে কীভাবে কী সমস্ত কাজ করতে হয়, হাতের লেখা সুন্দর করতে গেলে কী কী প্রসেস ফলো করতে হয়, এ সমস্ত কিছু আপনাদেরকে দেখিয়ে দেবো। তো যারা আমার লাইভে যুক্ত আছেন তাদেরকে তাদের অসংখ্য ধন্যবাদ। আমার এই লাইভটাতে লাইক করবেন এবং চ্যানেলটাকে অবশ্যই অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ আপনাদের আপনারা কমেন্ট বক্সে লিখতে পারেন যে কোন কোন ভিডিও আপলোড করলে আপনারা সবথেকে বেশি ভালো লাগবে আপনাদেরকে। আপনাদের উপরে অনেক কিছুই ডিপেন্ড করে। সুতরাং আপনাদের কাছে অনুরোধ থাকছে আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আপনারা চাইলে এখন এস কে হা এস কে সাকিব হাই লিখেছেন। হ্যাঁ বন্ধুরা, খুবই ভালো করেছেন। বন্ধু আমার, কেমন আছো তুমি? ভালো আছি, আমি ভালো আছি। আপনার আমার চ্যানেলটাকে একটু ঘুরে দেখবেন, আশা করছি ভালো লাগবে ভিডিওগুলো দেখতে। তো যেসব বন্ধুরা আমার এখন লাইভে আছো তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করিও, কারণ হ্যাঁ ভালো আছো, আশা করছি আমিও ভালো আছি। আমার এই চ্যানেলটাতে ভিডিওগুলো ঘুরে দেখবে কেমন লাগছে। যদি সেরকম হয় তাহলে আমাকে কমেন্টে জানিয়ে দেবে কোন কোন ভিডিও আপলোড করলে ভালো হয়। আমার আরেকটি চ্যানেল আছে। हाँ बारिश हो रहा है, यहाँ पे भी हो रहा है भाई बारिश। मतलब পানি এদিকে হচ্ছে খুবই, আমাদের দিকে পানি হচ্ছে। তোমাদের দিকে কেমন পানি হচ্ছে? আমাদের এদিকেও পানি হচ্ছে। তো যে সমস্ত বন্ধুরা আমার লাইভে যুক্ত আছে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে একটু পাশে থাকবেন। এই এই চ্যানেলটাতে আমার বিশেষ করে এডুকেশনাল ভিডিও আপলোড করা হয়। আর আর একটা যে চ্যানেল আছে টেক জ্ঞান, সেটাতে টেকনিক্যাল ভিডিও আপলোড করা হয়, সেই ভিডিওগুলো আপনারা দেখতে পাবেন। একবার খোঁজে বা আমি এই চ্যানেলের ভিডিওতে আমি ওই চ্যানেলের Description-এ দিয়ে দিয়ে এই ভিডিওতে Description-এ ওই চ্যানেলের লিঙ্কটা দিয়ে দেবো, আপনারা দেখতে পাবেন। আশা করছি ওই চ্যানেলটাতে খুবই ভালো ভালো ভিডিও আপলোড করা হয়। হ্যাঁ ভাই, আমাদের এখানেও পানি হচ্ছে। সন্ধ্যা থেকে তো আমি দোকানে ছিলাম, আমার একটি দোকান আছে যেখানে আমার সব কিছুই সেট আপ আছে, সেখান থেকে ওখানে ছিলাম, বের হয়ে আসতে পারছিলাম না, অনেক বৃষ্টি হচ্ছিলো।
তো এখন পানি হচ্ছে না, বর্তমানে বন্ধ আছে। তো বারো জন বন্ধু এখন আমার লাইভে যুক্ত আছে। তো প্রত্যেকটা বন্ধুকে বলছি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে আপনাদের মতো আপনাদেরকে হেল্পফুল ভিডিওগুলো দিতে পারি। আজকে আমি একটা ছোট্ট শর্ট ভিডিও দিয়েছি, কালকে দিয়েছিলাম একটা বড় ভিডিও। আপনারা ইচ্ছা করলে আপনারা সেখানে গিয়ে দেখবেন। তো আজকে বেশি খানিক লাইভে থাকবো না, একটু পরে লাইভ থেকে চলে যাব, কারণ এখন বড় লাইভ আমি দিতে পারছি না। কেবল লাইভে আমি আসতে পেরেছি, কালকে লাইভে জয়েন করতে পেরেছি। তো দশ মিনিটের বেশি আমাকে লাইভে এখন দিতে দিচ্ছে না, কারণটা হচ্ছে যে চ্যানেলটাকে পুরো ভেরিফাই করার একটা প্রসেস আছে, যেহেতু I card দিয়ে ভেরিফাই করা হয়নি এখনও, তাই আমি বেশিক্ষণ থাকতে পারছি না। তো যে সমস্ত বন্ধুরা আমার লাইভে যুক্ত আছে তাদেরকে অনুরোধ, আমার চ্যানেলটাতে একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমি যেদিন আবার লাইভে আসব সেদিন আমি আপনাদেরকে যে রাইটিং বোর্ড থাকে সেই রাইটিং বোর্ড দিয়ে অনেক কিছু বোঝানোর চেষ্টা করব। আশা করছি আমার ভিডিওগুলো আপনাদেরকে দেখতে ভালো লাগবে। আমার পাঁচজন বন্ধু এখনও লাইভে আছে, তো লাইভ ওই বন্ধুদেরকে বলছি অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে ভাই। আর যদি তোমাদের কোনো চ্যানেল থাকে তাহলে লিঙ্ক দিও, আমিও দেখবো সেগুলো কেমন কি তোমরা ভিডিও আপলোড করো, সেগুলো ভালো কীরকম কী, এগুলো দেখবো, ভালো লাগবে অবশ্যই। একে অপরের ভিডিও দেখেই বড় হতে হবে। তো আজকে এত দূরই, আমি আর বেশিক্ষণ লাইভে থাকতে পারবো না, আট মিনিট হয়ে গেল, তখন আমাকে ভিডিওটা পাবলিশ করতে দেবে না। সুতরাং আজকে এত দূরই। ভালো থেকো সমস্ত বন্ধুরা, অবশ্যই অবশ্যই ভালো থাকো। আজকে আমি লাইভ থেকে বিদায় নিচ্ছি, কালকে আবার দেখা হবে আশা করছি।